আল আইন শহরের একটু বাইরে আল গাতারা একটি গ্রাম। গ্রাম বললে ভুল হবে, আসলে ওটি একটি প্রাচীন জনপদ। সারি সারি খেজুর বাগানের পাশে কতগুলো পুরনো মাটির ঘরকে আমিরাত সরকারের প্রত্নতত্ত্ব বিভাগ খুব যত্ন করে সংরক্ষণ করা শুরু করেছে। এই গাতারা গ্রামের ছোট্ট মসজিদের ইমাম অলিউর রহমান সিরাজি। সিরাজি আর আমি একই গ্রামে জন্মেছি, বড় হয়েছি। বয়সে সে আমার 3-4 বছরের ছোট হবে। গ্রামের আলিয়া মাদ্রাসায় লেখাপড়া শেষ করেই চলে এসেছে এই চাকরিতে। অবশ্য এর আগে তার বাবা ছিলেন এই মসজিদের ইমাম। 4-5 বছর হল বাবাকে বদলি দিয়ে নিজেই ইমামতি করছে। সিরাজি যে মসজিদে ইমামতি করে সেটিকে একটি পারিবারিক মসজিদ বলা যায়। আমিরাতে এরকম পারিবারিক মসজিদ বহু আছে। তার ভাষায় নিজে নিয়মিত নামাজ না পড়লেও তারা মসজিদ বানায় অনেক। কেউ কেউ একাধিক মসজিদও বানায়। এই মসজিদের মালিক মোহাম্মদ রসুল খুরি। তিনি বিখ্যাত রোলেক্স ঘড়ি কোম্পানির একজন অংশীদার। নিজে অবশ্য নামাজের প্রতি তেমন আগ্রহী নন। কিছু কিছু পানের অভ্যাসও আছে। এরকম স্বভাব বেশিরভাগ আরবিরই। অবশ্য নামাজ পড়ার ক্ষেত্রে মহিলারা বেশি পিছিয়ে। সিরাজি বলল, ওরা খুব অলস, একটুও হাঁটতে চায় না। 50 গজের বেশি দূরে মসজিদ হলে নামাজ পড়তে যাবে না। এ কারণে পাড়ায় পাড়ায় কিছু দূর পর পর অনেক মসজিদ চোখে পড়ে। আল গাতারায় একটা ছোট টিলার উপর একটা মাটির ঘর দেখিয়ে সিরাজি বলল, এই মসজিদের নাম মসজিদ কাদিম গাতারা। এটি হচ্ছে এখন পর্যন্ত সংরক্ষণ করা সবচেয়ে পুরনো মসজিদ। সবচেয়ে পুরনো এই মসজিদ দেখার জন্য আমার আগ্রহ বেড়ে গেল। ধীরে ধীরে টিলার উপর উঠে দেখি জনমানবহীন এক লোকালয়ে একটি ছোট্ট মাটির ঘর। একটি আদর্শ মসজিদের প্রায় সবকটি উপাদানই এই মসজিদে আছে। সামনে মিহরাব, ভেতরের মূল ঘর, বাইরের বারান্দা, মসজিদের সামনে বড় শান এবং এক কোণে একটা ছোট্ট ইদারা, যেখান থেকে বালতি দিয়ে পানি উঠিয়ে উজু করা হতো। মসজিদের পাশে একটা পাইপের মাথায় দুদিকে দুটো মাইক স্পিকার লাগানো। প্রায় 2 ফুট পুরু মাটির দেয়াল দিয়ে বানানো এ মসজিদের উত্তর ও দক্ষিণ পার্শ্বে দুটো ছোট্ট জানালা। ভেতরে অন্য মসজিদগুলোর মতো দেয়াল থেকে দেয়াল পর্যন্ত দামি কার্পেট নেই, আছে খেজুর পাতা দিয়ে তৈরি চাটাই। 10 ফুট উঁচু এ মসজিদের প্যারাপেটের কাজও মাটি দিয়ে। পুরো খিলান চতুর্দিকে। কোনার খিলানটি বাদ দিলে সবদিকে 60টি করে ত্রিভুজাকৃতির খিলান। এই হচ্ছে আল আইনের প্রাচীনতম মসজিদের নমুনা। এই মসজিদ এখনও আমিরাত সরকারের পুরাকীর্তি সংরক্ষণ বিভাগ তার হেফাজতে নেয়নি। যেমনটি ছিল ঠিক সেভাবেই পড়ে আছে। মসজিদের চারপাশে একটু দূরে দূরে অনেক মসজিদ বানানো হয়েছে।
আল আইনে বসবাসকারীরা সেসব মসজিদেই নামাজ পড়েন। তবে এ মসজিদের ইমাম সাহেব এই মসজিদের মায়া ছাড়তে পারেননি। তার বয়স হয়েছে প্রায় ৯০ বছর। জীবনের বৃহত্তম পরিসর তিনি এই মসজিদের ইমামতি করে কাটিয়েছেন। ছোটবেলায় শেখ জায়েদকেও তিনি এই মসজিদে নামাজ পড়িয়েছেন। মসজিদটির প্রতি তার একটা হৃদ্যিক সম্পর্ক আছে। সময় পেলে এবং শরীর ভালো থাকলে তিনি মাঝে মাঝে এসে আজান দেন, নিজেই ইমামতি করেন এবং একা একা নামাজ পড়ে চলে যান। আমিরাত সরকার অবশ্য তাঁর এ কাজের পুরস্কার দিয়ে আসছে। মাসে মাসে তিনি ৪,০০০ দিরহাম বেতন পান সরকারের কাছ থেকে। কেউ নামাজ পড়ুক কিংবা না পড়ুক, ইমাম সাহেবের তাতে কিছুই যায় আসে না। কাতারা গ্রাম ঘুরে দেখানোর কথা বলেছিল সিরাজি অনেকদিন থেকে। গ্রামটির অতীত ঐতিহ্য আছে। সিরাজির সাথে আমাদের সঙ্গে ছিলেন ডাক্তার মেজবাহ, অত্যন্ত অমায়িক ডাক্তার। অবশ্য এর আগে আমি তার সুনাম শুনেছি অন্য বাঙালিদের কাছে। প্রায় ১৪ বছর ধরে তিনি আছেন আল আইন হাসপাতালে। চাকরির শুরুতে বছর দুই ছিলেন চট্টগ্রাম মেডিকেল কলেজে, তারপর সরাসরি এখানে চলে আসা। ডাক্তার মেজবার আগ্রহ আছে পুরনো জিনিস খুঁটিয়ে খুঁটিয়ে দেখার। সিরাজি যেহেতু এই গ্রামেই থাকে, সবকিছুই তার নখদর্পণে। আমরা খেজুরের কাঁটা ছাড়ানো মেঠোপথ দিয়ে কয়েকশো গজ হেঁটে একটা পুরনো বাড়িতে গিয়ে উঠলাম। চারদিক মাটির দেয়াল, এর মধ্যে মাটির সিঁড়ি বেয়ে একটা দোতলা ঘর, লম্বাটে, প্রায় ৮ ফুট প্রস্থ, ৫০-৬০ ফুট দীর্ঘ। আগের দিনের তাদের সব বাড়ি অনেকটা এই ধাঁচেই হতো। নির্মাণগত কারণেই সম্ভবত ঘরগুলোর চওড়া বেশি হতে পারত না। যেহেতু খেজুর গাছের ছাউনি দিয়ে তার উপর মাটি বিছিয়ে ছাদ বানানো হতো, সেহেতু একটা নির্দিষ্ট আকারের বেশি স্ল্যাব দেওয়া সম্ভব হতো না। গরম রোদ ঠেকানোর জন্য দেয়াল করতে হতো ২০ ইঞ্চি থেকে ২৪ ইঞ্চি পুরু। বাতাসেও যেহেতু শীতলতা নেই, তাই ছোট্ট ছিদ্রবৎ জানালা, ১-১.৫ ফুট চওড়া। এসব বাড়িতে আবার দুর্গ থাকত বাড়ির চারকোণে। শত্রুদের আক্রমণ থেকে বাঁচার জন্য সৈন্যদের বসিয়ে রাখা হতো দোতলার উপর তীরধনুক সানিয়ে। এমন ডিজাইনের বাড়ি এর আগেই আমার দেখা হয়ে গিয়েছিল আল আইন জাদুঘরে। জাদুঘর কমপ্লেক্সের মধ্যেই একটা পুরনো বাড়িকে সংরক্ষণ করে রাখা হয়েছে পর্যটকদের জন্য। বাড়িটিতে ১০০ বছর আগে থাকতেন প্রেসিডেন্ট শেখ জায়েদের দাদা। পরবর্তীতে বাড়িটি ব্যবহৃত হয়েছে জেলখানা হিসেবে এবং সর্বশেষ প্রায় ২০ বছর ধরে বাড়িটি ব্যবহৃত হচ্ছে পর্যটকদের দর্শনীয় স্থান হিসেবে।
বাড়ির সামনে মূল প্রবেশ তোরণে দুটো জ্যান্ত কামান, ভেতরে sheikh zayed পরিবারের ছবি। প্রথমে বৈঠকখানা, পরে খাবার ঘর, শোবার ঘর, রান্নাঘর। কোনো অ্যাটাচড বাথরুম নেই। এ বাড়িগুলোর আন্ডারগ্রাউন্ডেও একটা ঘর থাকে। প্রথম দিকে এ ঘরগুলোতে রাজা বাদশারা আত্মগোপন করার জন্য ব্যবহার করতেন। পরবর্তীতে যখন এ বাড়িটি জেলখানায় রূপ নিল, তখন মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিরা আলো বাতাসহীন এসব কুঠুরিতে থেকে প্রাক মৃত্যু যন্ত্রণা উপভোগ করতেন আর শিরচ্ছেদের তারিখের প্রতীক্ষা করতেন। sheikh zayed এর তিন পুরুষ আগের বাড়িটির বিভিন্ন চত্বর ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলেন আব্দুর রাজ্জাক, আল আইন জাদুঘরের রিসিপশনিস্ট। বাড়ি সিলেটের গোপালগঞ্জে। 3 বছর ধরে তিনি এই পদে চাকরি করছেন। অত্যন্ত অমায়িক যুবক। আরবি, ইংরেজি, উর্দু, হিন্দি ভালো বলেন। আমিরাত সফরে এসেছি এ কথা শুনে নিজের চেয়ারে অন্য একজনকে বসিয়ে ঘুরতে শুরু করলেন আমাকে নিয়ে। মিউজিয়ামটি অবশ্য এখনও দেখার মতো তেমন পর্যায়ে যায়নি। মাত্র 10 বছর ধরে শুরু হয়েছে তাদের ঐতিহ্য খোঁজার চেষ্টা। প্রত্নতাত্ত্বিক নিদর্শন এবং প্রাচীন আরবি জীবনযাত্রার চিত্র, এই হচ্ছে দুপর্বে আল আইন মিউজিয়াম। তবে সবচেয়ে বেশি অভিভূত হয়েছি প্রথম চন্দ্রপৃষ্ঠ থেকে সংগ্রহ করে আনা চাঁদের মাটির একটি টুকরো দেখে। ছোট্ট, সম্ভবত 1.5-2 ইঞ্চির একটি ক্রিস্টালের ভেতর রাখা অর্ধ ইঞ্চি ব্যাসের এক টুকরো মাটি, যা অনেকটা আমাদের নদীর তীরে বালু ঘেরা মাটির মতো দেখতে। 1973 সালে আমেরিকার প্রেসিডেন্ট নিক্সন এই মাটির টুকরো উপহার দিয়েছেন প্রেসিডেন্ট শেখ জাইদকে। সেই সাথে 1972 সালের 1 থেকে 19 ডিসেম্বরে অ্যাপোলো 17 মিশনের চন্দ্রপৃষ্ঠে সংযুক্ত আরব আমিরাতের পতাকা অবতরণের আলোকচিত্র। আমিরাতের রাজধানী আবুধাবি চলে যাবার পর sheikh zayed সেখানে স্থানান্তরিত হন এবং আবুধাবিকে নতুন করে রাঙাতে শুরু করেন। কিন্তু তার পিতৃপুরুষের শহর আল আইনকে তিনি বাগবাগিচায় ভরে রাখছেন। আল আইন মিউজিয়ামে পুরনো দিনের ছবিগুলোর পাশে হঠাৎ আঙ্গুল দিয়ে ছানু দেখালো একটা ছবি। আল আইন শহরের মেইন স্ট্রিট, 1968 সালের তোলা, সাদা কালো ছবি, বালির রাস্তা, দুপাশে একটা দুটো পাকা ঘর, কিছু মাটির ঘরও আছে। ছানু বলল, ওর বড় ভাই যে সময় এ শহরে প্রথম আসেন তখনকার সময়ের এই ছবি। সে সময় এ শহরে কোনো পানি সরবরাহের ব্যবস্থা ছিল না। উন্মুক্ত শৌচাগার ছিল ধুধু মরুভূমিতে। মাত্র 2 যুগের ব্যবধানে এ শহর পরিবর্তিত হয়েছে আমূল। 2 যুগের ব্যবধানে আগের শহরকে বিন্দুমাত্র নিজের বলে মনে হবার আর কোনো সুযোগ নেই। এ হচ্ছে তেল ও সোনার দেশ আমিরাতের পরিবর্তন।
কিন্তু এটাও সত্য যে তারা তাদের দিনহীন অতীতের স্মৃতি একেবারেই ভুলে যেতে চাচ্ছে না। গাতারা গ্রামটির পুরনো বাড়িগুলো তারা যত্নের সাথে সংরক্ষণ করে চলেছে। গাতারায় একটা পুরনো দুর্গের কাছাকাছি একটা নতুন দুর্গ বানানো হচ্ছে, সেই পুরনো কায়দা কানুনে, সেই পুরনো নির্মাণ সামগ্রী ব্যবহার করে। ২০ জন অত্যন্ত দক্ষ মিস্ত্রিকে দিয়ে ৭ বছর ধরে বানানো হচ্ছে দুর্গটি। এখনও তার কাজ শেষ হয়নি। এই গ্রামেই আছে একটি মার্কেট, গাতারা সুক খাদেম, সংযুক্ত আরব আমিরাতের প্রাচীনতম মার্কেট। এখন মার্কেট শুধু নামে, কাজে এটি একটি দুই সারির মাটির ঘর। ঘরগুলোতে থাকেন সেসব নির্মাণ শ্রমিক যারা পাশের মাটির দুর্গটি বানানোর কাজ করছেন। কিন্তু একটি ঘরে কেউ থাকে না, আছে কিছু সওদা। দোকানের সামনে এসে থাকেন ৬০ বছর বয়সী এক বৃদ্ধ। তার নাম আলমাস মোহাম্মদ বিন আহমদ জাহেরি। সিরাজি আমাকে তার কাছে নিয়ে যায়। আরবিতে কি কি সব বলে, কিছুই বুঝি না। একবার সিরাজি নিজ হাতে দোকানের ফ্রিজ খুলে এক বোতল জুস আমার হাতে ধরিয়ে দেয়। ইতস্তত করি। সিরাজি বলে, আপনাকে খেতে বলেছেন। এক ঢোকে খেয়ে পকেটে হাত দেই। আলমাস চিৎকার করে ওঠে। তার ভাষা কিছুই বুঝি না, কিন্তু ভাব বুঝি সে দাম নিবে না, আমি যে তার মেহমান। সিরাজের মারফত আমি প্রশ্ন করি, এই পাড়াগাঁয়ে ছোট্ট মুদির দোকানটি থেকে আপনার কি কোনো আয় হয়? সিরাজি বুঝিয়ে বলে, এই মার্কেটের মালিক ছিলেন তার পূর্বপুরুষ, কিন্তু সরকার সংরক্ষণ করার কথা বলে তার কাছ থেকে এটা কিনে নিয়েছে। সে সময় সরকারকে একটি শর্ত দিয়েছিলেন আলমাস, মার্কেট নিতে চাও নিয়ে যাও, কিন্তু আমাকে অন্তত একটা দোকান ঘর চালাতে দিতে হবে। সেই শর্ত সরকার মেনে নিয়েছেন। বিক্রি বাট্টা কিছু হোক না হোক, তাতে তার কিছু যায় আসে না। পাকিস্তানি একজন সেলসম্যান ওসব দেখে। সময় কাটানোর জন্য তার একটা জায়গা দরকার। নিজের হাতে গড়া সারা জীবনের স্মৃতিমাখা এই মার্কেটে বসে থাকতে তার খুব প্রশান্তি লাগে। তিনি আমৃত্যু এখানেই থাকতে চান, কোনো দৌলতের প্রয়োজন নেই তার। ২০-৩০ বছরের ব্যবধানে এই আমিরাতে আলিশান শপিং কমপ্লেক্স তৈরি হয়েছে, কিন্তু আলমাস সাহেবের কোনো লোভ নেই সেখানে। তার মাটির বেড়া আর খেজুর পাতার ছাউনি তাকে দেয় জীবনের পরম অর্জনের সুখ।